আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মরহুম নূরুল আলম মনা ভূঁইয়া স্মৃতি gold cup mini football tournament দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। আজ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মরহুম নূরুল আলম মনা ভূঁইয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল খেলা শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি মোহাম্মদ মাজারুল ইসলাম শফিক পাটোয়ারি, যুগ্ম সাধারণ সম্পাদক চাঁদপুর জেলা বিএনপি ও সাধারণ সম্পাদক হাইমচর উপজেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন বিশেষ অতিথি মোহাম্মদ শাহ আলম, ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ হাইমচর থানা, মোহাম্মদ মিজান ভূঁইয়া, সভাপতি হাইমচর উপজেলা স্বেচ্ছাসেবক, মোহাম্মদ জহিরুল ইসলাম, প্রধান শিক্ষক আট নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব পরশ দাস, প্রধান শিক্ষক কমলাপুর ছয় নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ সময় আরও উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কুদ্দুস মেহনতি, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ বাবুল ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ চুন্নু মিয়া গাজী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ হোসেন কোতোয়াল। খেলা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক স্পেন প্রবাসী মোহাম্মদ শরীফ হোসেন ভূঁইয়া। উক্ত খেলা পরিচালনা করেন মোহাম্মদ সোলেমান মিয়া, যুগ্ম আহ্বায়ক জাতীয়তাবাদী যুবদল হাইমচর উপজেলা শাখা। খেলা দুইটি দল অংশগ্রহণ করছেন দুই নং উত্তর আলগি স্পোর্টিং ক্লাবের ফুটবল একাদশ ও বনাম মরহুম নুরুল আমিন স্মৃতি ফুটবল একাদশ।